Hello friends, welcome. আমাদের ফান্ডামেন্টাল রাইটস মানে ইন্ডিয়ান কনস্টিটিউশনাল ফান্ডামেন্টাল রাইটসের যে সিরিজটা চলছিল সেখানে বারো থেকে বারো থেকে একুশ মানে twelve to twenty one most probably এইটাই, এটা আমার কভার করা হয়ে গেছে। আমার দুটো ভিডিও আপলোড করা আছে, সেই দুটো ভিডিওতে তোমরা যারা দেখে থাকবে, যারা দেখোনি তারা দেখে নিও। তারপরে টোয়েন্টি ওয়ানের পরে আসে টোয়েন্টি টু, ঠিক আছে তো? কিন্তু টোয়েন্টি টু শুরু করার আগে একটা ছোট্ট আর্টিকেল আমি এখানে করাবো, সেটা হচ্ছে টোয়েন্টি ওয়ান এ, যেটা মানে আমাদের মূল সংবিধানে ছিল না, পরে অ্যামেন্ড করে টোয়েন্টি ওয়ান এ কে আনা হয়েছে। যখনই দেখবে যে কোনো আর্টিকেলের পাশে এ বি সি বা ওয়ান রোমান ওয়ান টু এইসব লাগানো রয়েছে, তার মানে সেগুলো পরে সংযোজন হয়েছে, পরে মানে প্রথম মূল আর্টিকেল মূল কনস্টিটিউশনে ছিল না, পরে অ্যামেন্ড করে সেগুলোকে অ্যামেন্ডমেন্টের মাধ্যমে সেগুলোকে আনা হয়েছে। তো twenty one A twenty one A K fundamental রাইটের মধ্যে আনা হয়েছে eighty six eighty six amendment eighty six amendment act অনুযায়ী, ঠিক আছে? কোন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অনুযায়ী? এগুলোই পরীক্ষায় আসে। কোন অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অনুযায়ী টোয়েন্টি ওয়ান এ কে আনা হয়েছে? এইটটি সিক্স অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট অনুযায়ী, ঠিক আছে তো? কি বলা আছে টোয়েন্টি ওয়ান এতে? না বলা রয়েছে sorry fundamental right for education. ভারতের যারা নাগরিক তাদের প্রত্যেককে একটা মূল এডুকেশন মানে বেসিক এডুকেশন পাওয়ার ফান্ডামেন্টাল রাইট আছে, মানে মৌলিক অধিকার আছে, এটাই বলা আছে টোয়েন্টি ওয়ান এতে। এই টোয়েন্টি ওয়ান এতেই টোয়েন্টি ওয়ান এর অন্তর্গতই বলা আছে যে প্রত্যেক বাচ্চা মানে যাদের ছয় থেকে চোদ্দ বছরের পর্যন্ত যাদের বয়স, তাদের প্রত্যেককে free and elementary education, free and elementary education ভালো করে মাথায় রাখবে, ফ্রি এবং এলিমেন্টারি, এলিমেন্টারি কথার মানে হচ্ছে বেসিক এডুকেশন। লক্ষ্মীকান্তে ঠিক এই ভাষাতেই বলা রয়েছে এলিমেন্টারি এডুকেশন। এলিমেন্টারি এডুকেশন মানে হচ্ছে বেসিক এডুকেশন। কেউ যদি গিয়ে বলে যে না আমাকে আমি মাস্টার ডিগ্রি করছি তার জন্য আমাকে গভর্নমেন্টের আমার এডুকেশনের দায়িত্ব নিতে হবে, গভর্নমেন্ট সেখানে বাধ্য নয়। তাহলে মৌলিক অধিকারে কিন্তু এইটুকুই আছে এলিমেন্টারি এডুকেশন, তারপরের এডুকেশন কিন্তু নেই। এলিমেন্টারি এডুকেশন মানে হচ্ছে প্রাইমারি এডুকেশন, ছয় থেকে চোদ্দ বছরের পর্যন্ত যে এডুকেশনটা হয় সেটাকে বলা হয় এলিমেন্টারি এডুকেশন। এবং এই এলিমেন্টারি এডুকেশনের জন্য প্রত্যেককে ফ্রি এডুকেশন দেওয়া হবে এবং ফ্রি এডুকেশন সেইটুকু মানে ফ্রি এডুকেশন সরকারি মানে গভর্নমেন্ট সংস্থা মানে সরকারি ইনস্টিটিউটগুলোতেই, গভর্নমেন্ট স্কুলগুলোতেই দেওয়া হবে। তাছাড়া আর কি বলা আছে? আর বলা আছে যে যখন প্রাইভেট স্কুলগুলোর ক্ষেত্রেও কি হবে, প্রাইভেট ফাইভ পার্সেন্ট একটা ক্যাপ আছে, সেই ক্যাপে গিয়ে প্রাইভেট স্কুলগুলোকেও ফ্রি এডুকেশন দিতে হবে। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট মানে টোটাল যা তাদের স্ট্রেংথ আছে সেই স্ট্রেংথের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বাচ্চা, মানে ধরো একশো জন বাচ্চা কোনো প্রাইভেট স্কুলে পড়ে, সেই একশো জন বাচ্চার মধ্যে পঁচিশ জন বাচ্চাকে তাদেরকে ফ্রিতে এলিমেন্টারি এডুকেশনকে কিন্তু দিতে হবে। এটা হচ্ছে প্রমোশন ফর এলিমেন্টারি এডুকেশন। এই একটা অ্যাকচুয়ালি এই একটা right to education act, right to education act অনুযায়ী, right to education act two thousand nine অনুযায়ী এই অ্যাক্টটা এসেছে, রাইট টু এডুকেশন অ্যাক্ট। তাছাড়া এই যে ফ্রি এডুকেশন না, ফ্রি এডুকেশন আমাদের ডিপিএসপিতে কিন্তু অলরেডি ছিল, মানে মূল সংবিধানে ডিপিএসপির ফর্টি ফাইভ নম্বর article forty five article forty five যদি আমরা দেখি, সেখানে কিন্তু বাচ্চাদের ছয় থেকে চোদ্দ বছরের বাচ্চাদের ফ্রি এলিমেন্টারি এডুকেশন বা সকল নাগরিকের ফ্রি এডুকেশন বা এলিমেন্টারি এডুকেশনের কথা কিন্তু বলা ছিল, কিন্তু সেটা মৌলিক অধিকার ছিল না। মৌলিক অধিকার পরে করা হয়েছে কবে? এইটি সিক্স অ্যামেন্ডমেন্টে এটাকে পরে মৌলিক অধিকার করা হয়েছে। প্রথমে যখন ডিপিএসপিতে ছিল, আমরা জানি যে ডিপিএসপিতে থাকলে সেটা মৌলিক অধিকার হয় না, সেটা আইন প্রবর্তনযোগ্য হয় না, মানে not enforceable by law, এটা হয় না ডিপিএসপি থাকলে। সেই জন্য ডিপিএসপি থেকে এটাকে তুলে এনে কোথায় ঢোকানো হয়েছে না ফান্ডামেন্টাল রাইটে ঢোকানো হয়েছে। কিসের জন্য? যাতে এটা এনফোর্সেবল বাই ল হয়, সুপ্রিম কোর্টে গিয়ে আমরা যদি না পাই তাহলে সুপ্রিম কোর্টে গিয়ে যাতে এটার জন্য লড়াই করতে পারি। এবং এর সঙ্গে আরেকটাও সংযোজন করা হয়েছে তার সঙ্গে ফিফটি ওয়ান এতে, ফিফটি ওয়ান এতে ভারত ভারতীয় প্রত্যেক নাগরিকের যে মৌলিক দায়িত্ব এবং কর্তব্য আছে সেখানেও কিন্তু একটা নতুন সংযোজন করা হয়েছে যে প্রত্যেক নাগরিকের, প্রত্যেক বাবা মার মানে প্রত্যেক প্যারেন্টসের এটা দায়িত্ব যে তারা তার বাচ্চাদের এলিমেন্টারি ফ্রি এডুকেশন করাবে এবং করাতে তারা বাধ্য থাকবে। এটা কিন্তু সেখানে মৌলিক কর্তব্যের মধ্যেও ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাহলে এই এই জিনিসগুলো মৌলিক কর্তব্যের মধ্যে এসছে। তারপর ডিপিএসপিতে কোন আর্টিকেলে ছিল ফর্টি ফাইভে, আমাদের কোন অ্যামেন্ডমেন্ট অনুযায়ী এটাকে আনা হয়েছে এইটি সিক্স অ্যামেন্ডমেন্ট অনুযায়ী। এর বাইরে কিন্তু কোয়েশ্চেন আসার কোনো আর চান্স নেই। তাহলে এই হচ্ছে twenty one A, twenty one A হলো। এবার আমরা চলে যাব সরাসরি কোথায় না সরাসরি টোয়েন্টি টুতে, ঠিক আছে। টোয়েন্টি ওয়ান বোঝা গেল তো? এবার টোয়েন্টি টু, টোয়েন্টি টু কি বলা আছে দেখো, টোয়েন্টি টুটা খুব ইম্পর্টেন্ট একটা আর্টিকেল কনস্টিটিউশনের। কেন টোয়েন্টি টু আর ইম্পর্টেন্ট? এখানে দুই ধরনের অ্যারেস্টের কথা বলা হয়েছে, মানে আটকের কথা বলা হয়েছে। অ্যারেস্ট মানে তো আটকানো, মানে হাতকড়ি পরানো আর কি, ঠিক আছে? তো দুই রকম অ্যারেস্টের কথা বলা আছে এখানে এই আর্টিকেলে। কিরকম কিরকম? একটা হচ্ছে ধরো চোর চুরি করে নিয়ে পালালো, চুরি করার পরে আমি ডায়েরি করলাম, আমি এফআইআর করলাম, ফার্স্ট এফআইআর কি? ফার্স্ট ইনভেস্টিগেশন রিপোর্ট, তাই তো? আমি এফআইআর করলাম, আমার বাড়িতেই চুরি হয়েছে, আমি এফআইআর করলাম, তারপরে পুলিশ গিয়ে সেই চোরকে ধরলো, সেটা এক ধরনের অ্যারেস্ট। আরেক ধরনের অ্যারেস্ট হচ্ছে আমি মনে করছি আমাকে কেউ খুন করতে আসবে, আমি মনে করছি এবং আমি সাসপেক্টও করছি, ঠিক আছে, বা আমাদের দেশের সিকিউরিটির জন্য আমাদের আর্মি পার্সোনেলদের মনে হয়েছে যে কোনো টেরর অ্যাটাক হতে পারে, ঠিক আছে, তো তার জন্য যদি কাউকে অ্যারেস্ট করা হয়, তাহলে দেখো দুটো ভিন্ন ভিন্ন পজিশন, দুটো ভিন্ন ভিন্ন জায়গা, দুটো ভিন্ন ভিন্ন ক্ষেত্র, দুটো ভিন্ন ভিন্ন সিচুয়েশন বলতে পারি। তাহলে একটা হচ্ছে যখন কেউ অপরাধ করে, অপরাধ করার পরে এক ধরনের অ্যারেস্ট হয়, আর যখন কেউ মনে মনে ভাবে যে আমি অপরাধ করব, অথবা যদি গভর্নমেন্টের বা স্টেটের যদি মনে হয় যে না এ অপরাধ করতে পারে, তাকে যদি অ্যারেস্ট করা হয় সেই ক্ষেত্রে। তাহলে এই দুই ধরনের ক্ষেত্রের কথা, সিচুয়েশনের কথা আমাদের কিন্তু বলা আছে কোথায়? আর্টিকেল টোয়েন্টি টুতে। এবং তাদের জন্য কি কি প্রভিশন দেওয়া রয়েছে সেটা আমরা দেখে নেব। তাহলে ফার্স্ট কি বললাম? ফার্স্ট হচ্ছে যেটাকে বলে, যেটা পরে অপরাধ করার পরে হয়, সেটাকে বলে পিউনিটিভ ডিটেনশন। ভালো করে মাথায় রাখবে, পিউনিটিভ ডিটেনশন। এবং ওই যে বললাম আগে যদি করা হয় তাহলে তাকে কি বলা হবে? preventive detention. কি বলা হবে? preventive detention, মানে প্রিভেন্ট করা হচ্ছে, কাউকে অপরাধ করার হাত থেকে আমরা প্রিভেন্ট করছি, তাই একে preventive detention বলা হয়। পিউনিটিভ ডিটেনশন মানে কেউ অপরাধ করে ফেলেছে তারপরে আমি তাকে অ্যারেস্ট করছি। এটাকে আমরা দেখছি, তার আগে এটাকে দেখিনি যে এই অ্যারেস্ট তো হলো, কেউ তো অ্যারেস্ট হলো, কিন্তু অ্যারেস্ট হওয়ার সাথে সাথে তাকে পুলিশ মানে ধরো কেউ চুরি করেছে, চুরি করার অ্যারেস্ট করার পরে তাকে সঙ্গে সঙ্গে শুট করে দিল, মানে শুট অ্যাট সাইট যেটা বলে না, মাঝে মাঝে শুট অ্যাট সাইট হয়, শুট অ্যাট লোখান্ডওয়ালা, হ্যাঁ তা না, এইসব অনেক কিছু আছে না। তো যদি শুট করে দেয় সেই ক্ষেত্রে কিন্তু পুলিশ এবং মানে যে অ্যারেস্ট করেছে, স্টেট হোক বা গভর্নমেন্ট হোক, সেন্ট্রাল গভর্নমেন্ট হোক, যারাই অ্যারেস্ট করেছে তার এবং যে অ্যারেস্ট হয়েছে তার কি কি অধিকার আছে সেটা হচ্ছে এখানের প্রভিশনগুলোতে কিন্তু বলা আছে। তাহলে পিউনিটিভ পিউনিটিভ ডিটেনশন যখন হয় তখন যাকে অ্যারেস্ট করা হয়েছে তার কি কি অধিকার আছে সেটা আমরা একটু দেখে নিই। নাম্বার ওয়ান, তাকে কি কারণে অ্যারেস্ট করা হয়েছে, কজ, তাকে কি কারণে অ্যারেস্ট করা হয়েছে সেটা তাকে অবশ্যই জানাতে হবে। ওই জন্য অ্যারেস্ট ওয়ারেন্ট না থাকলে কখনো কাউকে অ্যারেস্ট করা যায় না। ওই মাঝে মাঝে ফিল্মে ডায়লগে দেখো না, ফিল্মে বলে, মুভিতে বলে যে কোথায় অ্যারেস্ট ওয়ারেন্ট কোথায় নিয়ে এসো আগে, তারপরে যাবো, তার আগে যাবো না কোথাও। ইয়েস, যখন তোমাকে পুলিশ কোনো চার্জে অ্যারেস্ট করবে তখন তার আগে তোমার তার আগে তোমার নামে অ্যারেস্ট ওয়ারেন্ট অবশ্যই থাকতে হবে, তার আগে কিন্তু পুলিশ তোমাকে অ্যারেস্ট করতে পারে না। হ্যাঁ, তোমাকে জিজ্ঞাসাবাদ করার জন্য, তোমাকে ইন্টারোগেট করার জন্য তোমাকে থানায় নিয়ে যেতে পারে, সেটার জন্য অ্যারেস্ট ওয়ারেন্ট লাগবে না। কিন্তু যদি তোমাকে প্রপারলি অ্যারেস্ট করতে হয় তাহলে তোমাকে কিন্তু এই যে তোমার কারণ অবশ্যই অ্যারেস্ট ওয়ারেন্ট থাকতে হবে এবং অ্যারেস্ট ওয়ারেন্টে তোমার কারণটা অবশ্যই জানাতে হবে। সেকেন্ড কি? সেকেন্ড হচ্ছে আমাকে তো অ্যারেস্ট করা হলো, কিন্তু অ্যারেস্ট করার পরে সঙ্গে সঙ্গে আমি আমার জন্য কোনো একজন উকিলকে মানে লয়ার বা অ্যাডভোকেট আমি তাকে নিযুক্ত করতে পারি আমার ফরে হয়ে কথা বলার জন্য। কারণ আমি তো নির্দোষও হতে পারি, অ্যারেস্ট তো বিনা কারণেও হতে পারে, আমাকে তো সন্দেহজনকভাবে অ্যারেস্ট করতে পারে, বা আমি হয়তো কাজটা করিনি, আমাকে অ্যারেস্ট করা হচ্ছে বিনা কারণে, আমাকে কেউ ফাঁসিয়ে দিয়েছে, সেটাও হতে পারে। তো সেই জন্য সঙ্গে সঙ্গে আমার কাছে কি, আমার কাছে একটা রাইট থাকবে, আমার আমি যে কোনো কাউকে অ্যাডভোকেট হিসাবে আমি রাখতে পারবো। থার্ড কি, within twenty four hours, within twenty four hours আমাকে কিন্তু ম্যাজিস্ট্রেটের কাছে, যদি ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট মানে কোর্ট যদি বন্ধ থাকে তাহলে within twenty four hours district ম্যাজিস্ট্রেটের কাছে আমাকে নিয়ে যেতে হবে, আমাকে তার কাছে মানে তার জবানবন্দি, আমার জবানবন্দির জন্য তার কাছে নিয়ে যেতে হবে ম্যাজিস্ট্রেটের কাছে। অথবা যদি কোর্ট খোলা থাকে তাহলে অবশ্যই চব্বিশ ঘন্টার মধ্যে, চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু আমাকে কোর্টে পেশ করতে হবে। এই চব্বিশ ঘন্টা, এই চব্বিশ ঘন্টা হচ্ছে টাইম ফ্রেম, কিন্তু এই চব্বিশ ঘন্টার মধ্যে যাতায়াতের টাইম বাদ দেওয়া আছে। আর যদি কোনো হলিডে বা ছুটির দিন থাকে তাহলে সেই দিনটা বাদ দিয়ে, ধরো আজকে আমাকে অ্যারেস্ট করা হলো, তাহলে এখান থেকে কোর্টে নিয়ে যেতে গেলে কোর্টে নিয়ে যাওয়া পর্যন্ত, মানে পুলিশ স্টেশন থেকে কোর্টে নিয়ে যাওয়া পর্যন্ত টাইম ক্যালকুলেট করা হবে না। অথবা ধরো কালকে হলিডে, তাহলে কালকে মানে কোর্ট অবশ্যই বন্ধ, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিসও বন্ধ থাকে, তাহলে হলিডের সময় বন্ধ থাকে, তার মানে হলিডেটা এর মধ্যে কাউন্ট করা হবে না। এই জন্য দেখবে ম্যাক্সিমাম টাইমে কি করে, যখন পুলিশ কিছু কারো কাছ থেকে কিছু আদায় করার থাকে তখন তাকে কি করে, তখন ওই হলিডে বেছে, হলিডে ধরে বা এমন একটা টাইমে অ্যারেস্ট করে যে টাইমে থেকে কোর্ট কোর্ট সেই সময় বন্ধ, তাহলে দেখাতে পারবে যে কোর্ট বন্ধ আছে এই সময় বা আমি নিয়ে যেতে দেরি হয়েছে এই কারণে, ততক্ষণে ভালো মতন ধুয়ে ধুয়ে তার কাছ থেকে ইনফরমেশন আদায় করে নিয়ে তারপরে বলে যে ঠিক আছে বাচ্চা তুই যা কোর্টে গিয়ে যেবার যা খুশি কর, বা তারপরে তাকে কোর্টে পেশ করা হয়। মানে তোমার এক্সট্রিম ক্রিমিনাল যারা হয় না তাদের সঙ্গে এরকম করে পুলিশ। যাই হোক, তো এটা হচ্ছে এই চব্বিশ ঘন্টার মধ্যে কিন্তু তাকে কোর্টে নিয়ে যাবে। তাহলে এই এই অধিকার, এই এই জায়গাতে কিন্তু আমার রাইট আছে, এই জায়গাগুলোতে আমার রাইট আছে, মানে আমার রাইট আছে that means যাকে অ্যারেস্ট করা হচ্ছে তার কিন্তু রাইট থাকছে এই জায়গাগুলোকে। ঠিক। এবার আসছি আমি second one, that is preventive detention. Preventive ডিটেনশনে কি বলছে? preventive detention তো বললাম আগের থেকেই যে এটাকে আগে মানে অপরাধ করার আগে ধরা হয়, তাই তো? তাহলে অপরাধ করার আগেই যখন ধরা হয় তখন এইসব নিশ্চয়ই এই যে এই ধরনের জিনিসগুলো ওর কোনোটাই অ্যাপ্লিকেবল হবে না, কারণ অ্যারেস্টই তো হয়নি, মানে অপরাধই তো করেনি। তাহলে অপরাধ না করলে বা অপরাধ না করলে তার অ্যাডভোকেট কিসের, আর অপরাধ না করলে তার কোর্ট কিসের, তাই তো? তখন তার জন্য একটা করা হয় কি, যে যাকে তাকে তো preventive detention বলে তো যাকে তাকে ধরে নিয়ে যেতে পারে না, আজকে সাপোজ আমি এখানে পড়াচ্ছি, আমাকেই বললো যে তুমি টেরোরিস্ট বলে আমাকে ধরে নিয়ে চলে গেল, এটা তো হতে পারে না। তো সুতরাং এটার preventive ডিটেনশনের অ্যাকচুয়ালি মিস ইউজ আমাদের দেশে প্রচুর আছে। কি কি ক্ষেত্রে মিস ইউজ হয়েছে বা কি সেটা পরে বলবো, কিন্তু মিস ইউজ প্রচুর হয় preventive detention পিরিয়ডে। কিন্তু এই প্রিভেন্টিভ ডিটেনশনের জন্য প্রচুর নেতাদের, অপোজিশনে যারা নেতা ছিল, ইন্দিরা গান্ধীর অপোজিশনে যারা নেতা ছিল, তাদের কিন্তু এই অ্যাক্টে কিন্তু আটকে রাখা হয়েছিল। ইভেন এরকম অ্যাক্ট আমরা রিসেন্টলি অনেক জায়গাতে দেখেছি প্রিভেন্টিভ ডিটেনশনে, যখন যখনই কোনো কিছু ভোটের আগে হওয়ার থাকে বা কিছু থাকে, তখনই কোনো কোনো নেতাকে দেখবে তোমার যারা গভর্নমেন্টে থাকে তারা এগেইনস্ট পার্টির কোনো নেতাকে সরিয়ে দিল, মানে অ্যারেস্ট করিয়ে দিল। কিসের ক্ষেত্রে, কিসের জন্য না preventive detention অ্যাক্ট লাগু করে দিল কি, তার জন্য তার এগেনস্টে তো কোনো অন্যরকম কোনো অ্যাক্ট ইয়ে করা যাবে না, কারণ তাকে অ্যারেস্ট করবে কি করে, তার এগেনস্টে কোনো প্রমাণ না থাকলে তখনই কি করে, তখনই preventive detention অ্যাক্টটাকে লাগু করে তাকে বলে যে এ হয়তো এখানে দাঙ্গা করতে পারে, এ হয়তো এখানে কোনো অন্য রকমের কিছু আনলফুল অ্যাক্টিভিটিস করতে পারে, তার জন্য আমরা preventive detention রাখা হয়েছে। তো মিস ইউজ প্রচুর হয়, এটার মিস ইউজ হয়, যদিও মিস ইউজটা কিভাবে হয় কেন হয় সেটা তর্ক বিতর্কের বিষয়। তো যাই হোক, এই preventive ডিটেনশনে কি করা হয়, ফার্স্টে একটা অ্যাডভাইজারি কমিটি করা হয়, ফার্স্টে একটা অ্যাডভাইজারি কমিটি গঠন করা হয়। এই অ্যাডভাইজারি কমিটি এই অ্যাডভাইজারি কমিটির কাছ থেকে পারমিশন নেওয়ার পরে যাকে ডিটেক্ট করা হলো, ডিটেন করা হলো, তাকে কি করা হয়, তাকে তিন মাস thirty five thirty three month, ফার্স্টে থ্রি মান্থের জন্য পুলিশ অ্যারেস্ট করে, থ্রি মান্থসের জন্য, অনলি থ্রি মান্থ। থ্রি মান্থসের কোনোভাবেই থ্রি মান্থসের বেশি কিন্তু কেউ এই অ্যাডভাইজারি কমিটির পারমিশন থাকলেও থ্রি মান্থসের বেশি কিন্তু কোনোভাবেই তাকে রাখা যাবে না। ফার্স্টে ধরো এক মাস রাখলো, এক মাসে ভাবলো যে না হচ্ছে না, তার কাছ থেকে আরো কিছু ইনফরমেশন পাওয়ার আছে। এগুলো ম্যাক্সিমাম হয় টেরোরিস্ট টেরোরিস্টদের সঙ্গে যখন অ্যারেস্ট করা হয়, যে কোনো টেরর করতে পারে বা কিছু, জম্মু কাশ্মীরে ধরো জম্মু কাশ্মীরে কেউ টেরর করছে বা টেররিস্ট রয়েছে লুকিয়ে রয়েছে, তাকে ধরা হলো, তাকে ধরে তাকে preventive ডিটেনশনে রাখা হয়, ঠিক আছে, তারপর তার থেকে ইনফরমেশন নেওয়া হয়। তো এই ধরনের জিনিসগুলো হতে পারে। থ্রি মান্থসের বেশি কিন্তু কোনোভাবেই রাখা যাবে না। কিন্তু যদি কোর্ট আদেশ দেয়, যদি কোর্ট যদি আদেশ দেয় তাহলে কিন্তু তাকে টুয়েলভ মান্থ পর্যন্ত রাখা যেতে পারে, এটা কিন্তু বলা আছে। যদি কোর্ট আদেশ দেয় তাহলে টুয়েলভ মান্থ পর্যন্ত কিন্তু স্টেট অথবা সেন্ট্রাল গভর্নমেন্ট, এখানে কিন্তু একটা জিনিস নয়, স্টেটও কিন্তু এই ল অ্যাপ্লাই করতে পারে, কারণ স্টেটের ক্ষেত্রেও সিকিউরিটি সমস্যা। এটা কিসের জন্য হয়? এটা হয় মেনলি সিকিউরিটি পারপাসে, যে আমাদের ইন্টারনাল সিকিউরিটির প্রবলেম আছে, আমাদের এক্সটার্নাল সিকিউরিটির প্রবলেম আছে, তার জন্য আমরা কাউকে না কাউকে preventive detention অ্যাক্টে আমরা সরি ডিটেনশন preventive detention অ্যাক্টে কিন্তু তাদেরকে আমরা অ্যারেস্ট করছি। এই ধরনের কেসগুলো হয়ে থাকে ইন্টারনাল সিকিউরিটি অথবা এক্সটার্নাল সিকিউরিটির ক্ষেত্রে। তাহলে ইন্টারনাল সিকিউরিটি অথবা এক্সটার্নাল সিকিউরিটি বোথ হতে পারে, সেন্ট্রালের হতে পারে, স্টেটেরও হতে পারে। তাহলে আমরা কি বলছি না, স্টেট বা সেন্ট্রাল দুজনেই কিন্তু এই অ্যাক্ট লাগু করতে পারে। এবং লাগু করতে গেলে কি করতে হবে, জাস্ট একটা অ্যাডভাইজারি কমিটি গঠন করো, কমিটি গঠন করে যার এগেনস্টে হয়েছে তাকে কিন্তু তুমি অ্যারেস্ট করতে পারো। এবার গেল এই ডিটেনশন, এই preventive ডিটেনশনের কিছু কিছু অ্যাক্টের নাম যদি আমি বলি তাহলে সেইগুলো কি কি? Preventive detention act, preventive detention act Detention Act nineteen fifty. Nineteen ফিফটিতে এই অ্যাক্ট আনার পরে নাইনটিন সিক্সটি নাইনে এই অ্যাক্টকে রিপিল করা হয়, মানে তারপরে আর চলেনি। তারপর যদি ইম্পর্টেন্ট কোনো অ্যাক্টের কথা থাকে সেটা হচ্ছে মিজা অ্যাক্ট। মিজা এটা আনা হয়েছিল, মিজাকে আনা হয়েছিল নাইনটিন সেভেন্টি ওয়ানে এবং নাইনটিন সেভেন্টি মিজা আনা হয়েছিল নাইনটিন সেভেন্টি ওয়ানে, রিপিল করা হয়েছিল নাইনটিন সেভেন্টি এইটে। Maintenance of Internal Security Act, Maintenance of Internal Security Act. Next আমরা যদি বলি কোফেপোসা, কোফেপোসা এটা এখনো পর্যন্ত কার্যকরী রয়েছে, এটা কার্যকরী, এটা এসেছিল নাইনটিন সেভেন্টি ফোরে, এটা এখনো পর্যন্ত কিন্তু কার্যকরী রয়েছে। এটা হচ্ছে ফরেন এক্সচেঞ্জের, ফরেন এক্সচেঞ্জ বা স্মাগলিং এই ধরনের এটাকে প্রিভেন্ট করার জন্য যে অ্যাক্ট সেটা হচ্ছে কোফেপোসা। তারপর একটা খতরনাক অ্যাক্ট আনা হয়েছিল নাইনটিন এইটি ফাইভে, সেটা হচ্ছে টাডা। এই টাডা হচ্ছে terrorist terrorist activity detention act. TADA আনা হয়েছিল নাইনটিন এইটি ফাইভ, কিন্তু এটাও বেশি দিন চলেনি, এটাও নাইনটি ফাইভে। ওই যে বললাম না প্রচুর মিস ইউজ হয় এইসব অ্যাক্টগুলো আনলে। preventive detention মানে তো বুঝতেই পারছো, মানে যাকে তাকে অ্যারেস্ট করতে পারবো, ঠিক আছে না, যাকে মনে হলো যে না অ্যারেস্ট করার দরকার তাকে এবার গভর্নমেন্ট তো অ্যান্টি, ধরো যার যে গভর্নমেন্টের অ্যান্টি কথা বলছে তাকেও তো অ্যারেস্ট করতে পারে, ঠিক আছে না। বিভিন্ন জায়গায় এখনো আমরা দেখছি হচ্ছে এই ধরনের জিনিসগুলো, তো মিস ইউজ প্রচুর হয়, সেই জন্য এই অ্যাক্টগুলোকে রিপিল করা হচ্ছে বারবার। কফি পোসাটা এখনো পর্যন্ত রয়েছে। তারপর আছে এই এটাকে রিপিল করে আনা হয় পোটা, কিন্তু পোটাও আনা হয় টু থাউজেন্ড ফোরে, এটাকেও রিপিল করা হয় টু থাউজেন্ড ফোরে। এটাকে রিপিল করার পরে আনা হয় পোটা রিপিল হলো, হ্যাঁ পোটা রিপিল হওয়ার পরে আসলো ইউএপিএ, ইউএপিএ এটাও এখনো পর্যন্ত, এটা এখনো পর্যন্ত রয়েছে। অনেকগুলো অ্যামেন্ডমেন্ট হয়েছে এটা আসার পরে, মানে nineteen sixty seven, first nineteen sixty সেভেনে আনা হয়েছিল, তারপর two thousand four, two thousand nineteen, two thousand ফোরে একবার অ্যামেন্ডমেন্ট হয়েছে, টু থাউজেন্ড এইটে একবার অ্যামেন্ডমেন্ট হয়েছে, টু থাউজেন্ড নাইনটিনে একবার অ্যামেন্ডমেন্ট হয়েছে। তো এই লটা এখনো পর্যন্ত, তাহলে কি বললাম, কোফেপোসা আর ইউএপিএ এই দুটো ল এখনো পর্যন্ত রয়ে গেছে, বাদ বাকি সব অ্যাক্ট কিন্তু রিপিল করা হয়ে গেছে। তার কারণ ওই অ্যাক্টটা মিসইউজ হয় প্রচুর পরিমাণে, সেজন্য এটাকে রিপিল করে দেওয়া হয়। তাহলে এই হচ্ছে আর্টিকেল টোয়েন্টি টু। আর আর্টিকেল টোয়েন্টি টু এর আরেকটা আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে এই আর্টিকেল টোয়েন্টি টুটা কিন্তু একমাত্র ইন্ডিয়ান কনস্টিটিউশন, ইন্ডিয়ান কনস্টিটিউশনে কিন্তু রাখা রয়েছে। কোনো আর কোনো কনস্টিটিউশন, আর কোনো দেশের কোনো কনস্টিটিউশনে কিন্তু এই আর্টিকেল টোয়েন্টি টু রাখা নেই। ব্রিটেনে ব্রিটেনে ফার্স্ট ফার্স্ট ওয়ার্ল্ড ওয়ার আর second world war, first and second world war, এই দুটো ওয়ার্ল্ড ওয়ারের সময় কিছু সময়ের জন্য একে রাখা হয়েছিল, মানে একে আনা, মানে preventive detention অ্যাক্ট লাগু করা হয়েছিল, কিন্তু তারপরে আর কিন্তু কোনোভাবে একে লাগু করা হয়নি। ইউএসএ তো নেই, বাকি অন্য কোনো দেশেই নেই। অ্যাকচুয়ালি আমাদের দেশে ব্রিটে ব্রিটিশরা যখন ছিল, ব্রিটিশরা আমার মনে আছে হিস্ট্রি তো হিস্ট্রিতে মনে থাকার কথা, হিস্ট্রিতে ব্রিটিশরা রাওলাট অ্যাক্ট এনেছিল, যেটা যেটা নিয়ে জালিয়ানওয়ালাবাগ হয়েছিল। সেই রাওলাট অ্যাক্টটা খানিকটা কিন্তু এইরকম ধরনেরই অ্যাক্ট, কারণ সেখানেও সেম জিনিস ছিল, preventive detention ই ছিল, যে কোনো কারণ ছাড়া কাউকে অ্যারেস্ট করা যেতে পারে, that is the Rowlatt Act. ব্রিটিশরা ব্রিটিশ কলোনিয়াল পিরিয়ডে আমাদের দেশে ছিল এবং সেহেতু আমাদের কনস্টিটিউশনেও এর একটা প্রভিশন রাখা হয়েছে। তাহলে এটা হচ্ছে টোয়েন্টি টু, টোয়েন্টি টু এই পর্যন্তই। এরপর আমরা কি করব? এরপর আমরা করব twenty three and twenty four, তারপরে বাকি থাকবে টোয়েন্টি ফাইভ থেকে টোয়েন্টি এইট, এই দুটো কিন্তু আমরা একসঙ্গে করে ফেলবো। ওকে।